হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখতেই পাচ্ছেন, খুব কষ্টকর একটা ভিডিও। এক মুরব্বী দেখেন, সে নদী ভাঙা দেখে তার বাড়িঘর নিয়ে যাচ্ছে নদীতে, এই জন্য সে স্ট্রোক করে ফেলেছে। দেখেন সে কেমন করতেছে, তার জন্য আমার খুব কষ্ট লাগতেছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানি ভালো এক মানুষের কাছে যে পড়ে তাদের জানি সহযোগিতা করতে পারে, এরকম একটা ভালো একটা মানুষের কাছে জানি আল্লাহ পাকে ভিডিওটা জানি তার সামনে জানি নিয়ে যায়। আল্লাহ ওই মুরব্বিটাকে ধৈর্য দাও, ধৈর্য ধরার তৌফিক দাও। তার জন্য আমার খুব কষ্ট লাগতেছে। মানুষ এত জোর খাটায়, কিন্তু নদীর কাছে কেউ জোর খাটাইতে পারে। ভিডিওটা দেখতেই পারছেন, হৃদয় বিদারক এক ঘটনা। কি বলবো, আমাদের জাজিরা মাঝিরঘাট এই কাহিনীটা হইতাছে, নদীতে ভেঙে নিয়ে যাচ্ছে বেড়িবাঁধ না দেওয়ার কারণে। আহ বেড়িবাঁধ দেওয়ার কথা ছিল শেখ হাসিনা যখন ছিল তখন, মানে বেড়িবাঁধ হয়েই যাবো গা। তারপরে উনি চলে যাওয়ার পর থেকে আর বেড়িবাঁধ দেওয়া হয়নি। এখন আবার কাজ ধরতাছে। দেখেন, যদি শুরু থেকে যারাই আসছিল, যে সরকারই আসছিল ডক্টর ইউনূস, উনি যদি আবার আইসা যদি এই কাজটি ধরে ফেলাইতো তাহলে আজকে আর এই অবস্থা হইতো না। নদী ভাঙ্গা এই জিনিসটা মানুষের এত কষ্ট, মানুষ এই যে এক বুড়া লোক স্ট্রোক করে ফেলাইছে, দেখতেই পারছেন, উনি হয়তো মারাও যেতে পারে। কারণ এখন উনির হাত পাও ছাড় টেনশন করছে যে তার সন্তানরা আছে, তার তাদের ভবিষ্যৎ কি হবে। এই যে নদীতে ভেঙে নিয়ে গেছে, তাদের তো এখন কোনো ভবিষ্যৎ নাই। কি ভবিষ্যৎ আছে? বাড়ি ঘর জায়গা জমিন সব নদীতে ভেঙে নিয়ে গেছে। এখন বর্তমানে যে জায়গা কিনবো, যে জায়গার দাম কিনে কেউ ভবিষ্যৎ করতে পারবো না। এর জন্য উনি টেনশন করতেছে যে আমার জীবনটা চলে গেছে, এখন নদীতে ভাঙ্গা আইসা নদীতে ভাঙ্গা ভাঙ্গার কারণে তার সন্তানদের জীবনটা নষ্ট হয়ে গেল। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, জানি ভালো মানুষের চোখে যায় জানি ভিডিওটা পড়ে। আমাদেরও নদীর কাছেই আমাদের বাড়ি, এখন তো আমাদের বাড়ি ভাঙ্গে নাই, যাই হোক আমাদের ওইখানে এখন বেড়িবাঁধ চলতেছে, পাটা বানাইতেছে, এখন তো কাজ ধরে নাই, পাটা বানাইতেছে, পাটা বানানো শুরু করছে। যদি বর্ষা গেলে গা তারপরে বেড়িবাঁধ ধরা ধরা শুরু করবো। কি বলবো, এখন এখন আমাদের আর কিছু করারই নাই। এখন আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহ পাকে যা করবে তাই হবে। এখন এর থেকে আর বেশি কিছু আশা করা যায় না মানুষের থেকে। যাই হোক, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, জানি ভালো মানুষের চোখে কাছে যায় জানি পড়ে, যাতে জানি তারা যা সহযোগিতা করতে পারে, তাদের পাশে যা জানি দাঁড়াইতে পারে, এমন একটা ভালো মানুষের কাছে জানি এই ভিডিওটা আল্লাহ পাকে জানি পৌঁছায় দেয়। কি বলবো, এখন আল্লাহ পাকে দিছে, হ্যাঁ আল্লাহ পাকে কিছু কিছু ক্ষেত্রে মানুষের মানুষ দিয়েও আল্লাহ পাকে অনেক কিছু উপকার করে। নদী ভাঙলে মানে কি বলবো, একটা মানুষ মরে গেলে যাই হোক সে জায়গা সম্পত্তি রেখে যায় তাদের সন্তানের জন্য, কিন্তু নদীতে ভেঙে গেলে কিছু রেখে যায় না। কি বলবো, মানে খুব একটা কষ্টকর একটা বিষয়। মানে আমার এতটা যে কষ্ট লাগে, মানে নদীতে ভেঙে গেলে কিছুই থাকে না। এই যে আমাদের বাড়িগুলো নদীর পাশে, দেখেন আমার আমার ছোট ভাই মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া থাকে, তার টাকা দিয়ে সংসার চলে। আজকে যদি সে জায়গা জমিন কিছু করতে পারবো না, আজকে যদি আমার বাপের ভিটা বাড়ি থাকে, সে হয়তো একদিন এই বাড়িতে একদিন আগুন ধরাইতে পারবো বা বিল্ডিং উঠাইতে পারবো বা ঘর উঠাইতে পারবো। যদি নদীতে ভেঙে যায় তাহলে সে কি পারবে জায়গা কিনা বাড়ি ঘর তুলতে? কখনই পারবো না, কারণ তার উপরে সংসারটা চলে। এরকম হাজারো মানুষ আছে যারা রোজ আনে রোজ খায়, তারা কি করবে? তারা কোন জায়গায় দাঁড়াবে? আজকে কি হয়েছে জানেন? তাদের রাস্তায় জায়গা হয়ে গেছে, কারণ রাস্তা ছাড়া এখন তাদের আর কোনো জায়গা নাই। বাড়ি ঘর সবকিছু নিয়ে গেছে, তারা কিছুই সরাইতে পারেনি, হাত পাও ছাড়া তারা কিছুই আনতে পারেনি। এরকম একটা পরিস্থিতি। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভালো মানুষের চোখে জানি যা পড়ে, তাদের জানি পাশে যা জানি দাঁড়াইতে পারে, সহযোগিতা করতে পারে। আমার খুব কষ্ট লাগতেছে, কারণ ওই বুড়া চাচা বুড়া দাদাটার জন্য উনি উনি স্ট্রোক করে ফালাইছে। কারণ কি কারণে তা সে কথাগুলো ভাবছে যে নদীতে ভেঙে গেল, আজকে জোর খাটা কিছু করতে পারলাম না, আজকে ক্ষমতার কাছে কিছুই নাই। এই যে মানুষ ক্ষমতা দিয়া এই করে সেই করে, কিন্তু আজকে ওরকম একটা ক্ষমতা দেয় আর নদীটা থামা কেউ থামাইতে পারবো না ভাই, কেউ পারবো না, কেউ পারবো না।